কি যে মোবাইলটা কি করে? কার ভিডিও করে? স্যারের ভিডিও করে?
বাত
স্যারের ভিডিও করেন কি? ওই কেন পানি কত আগে ভাই না?
বাতিজা এইভাবে কয়দিন? হ্যাঁ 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 হ্যাঁ,
পানি খান, পানি খান আগে।
তুই এইভাবে কয়দিন চলবে তোর কত? পানি কম খা, পানি কম খা। আচ্ছা যা। এই ভাই এটা মেয়েটা দেখেন তো।
বিয়ে করেনি?
না না বাতিজা দেখেন না, বাতিজার একটু ভালো মন্দ খাওয়ান না আপনারা, লাউ খাওয়াইতেছেন।
অনেক বিয়ে করেন না?
বললাম গরুর মাংস দিতে, এ তোমারে বললাম গরুর মাংস দিতে, তুমি দিলে লাউ।
বড় ভাই, টাকা দুজন একশো আশি।
হ্যাঁ কি ভিডিও?
একশো আশি।
ও বাতিজা মেয়ে দেখে এই বছর কাজটা ঘটাই দেয় বুঝছস? এই একটা মেয়ে দেখেন না ইসমাইল ভাই, আপনার ছেলে দেখেন, ছেলে সব সাইড ঠিক আছে।
না মিয়া, ছেলে দেখে লাভ নেই। আপনার অনেক আপনার বাতি যে অনেক বিয়ে করেনি, অনেক লাউদা ভাত খায়। বিয়ে করলে মনে হয় পুরাই চাপে পড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, না বিয়ের আগে লাউ দিয়ে খাওয়া দরকার আছে, কারণ চর্বি
বিয়ার আগে তো উত্তর দহি নাই, যেটা মন চায় যেটা মন চায় যেদিন মন চায় সেদিন বিয়া করলেই তো মনে করেন আর মার যখন তার এক দুই বাবা ছিল তখন কিছু ছিল, তখন চার বাবা তুমি কই যাও, তখন ছয় নয় বাবা তুমি কই যাও, আসতে থাকে একটা পর একটা আইতে থাকে।
না বিয়ে না বি না বিয়ের পরে না না বিয়ের পরে না খাইব ভালো মন্দ, এখন শ্বশুর বাড়ির যাইয়া এখন তো লাউ দিয়ে খাওয়া ভালো।
হ্যাঁ আর বেটার মাইও দিব, আবার খাওয়াই দিব।
না এখন তো মাংস খেলে চর্বি জমে গেলে তো ঝামেলা, চর্বি যদি জমে যায় শরীরে তখন তো সমস্যা না রে ভাইস্তা,
লোক আলাদা আমাদের আগে একটা এবার একটা ইয়া একটা বাইলা মাছ দেন, একটা দেশি পুঁটি মাছ,
চর্বি হলে সমস্যা না। হ্যাঁ এই একটু একটু জোর হ্যাঁ না শুকনো শুকনো খাইতেছে
এবার একটা পুঁটি মাছ দেন।
বাতিজা একটু ইয়ে নে, তুই কি বাইন্দা রাখতে
কি দেবো? বাইলা মাছ পুঁটি মাছ দেবেন।
যাক আল্লাহ হাফেজ। সবার কাছে অনুরোধ করতেছে বাইশটার জন্য একটা মেয়ে দেখেন, শীঘ্রই যাতে আমরা বাইশটার বিয়েটা করাই ফেলতে পারি। ওকে আল্লাহ হাফেজ।
সামনে হইতে নাই, সামনে সামনে।
জায়গা বাতিজা।